আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা মেজরে কাজ করেছিলেন, যারা টোকেন পেয়েছেন, আজকে সন্ধ্যা 6টার সময় আপনাদের কিন্তু এই টোকেনটা সেল দিয়ে আপনার পকেটে টাকাগুলো নিতে হবে। তো কিভাবে সেল করবেন এই ভিডিওতে A to Z আপনাদের দেখিয়ে দিব। তো অনেকে বলতেছিলেন যে ভাইয়া আমাদের এখনও টেলিগ্রামের মধ্যে ঢুকলে এখান থেকে প্রসেসিং দেখায়, তাতে কোনো সমস্যা নাই, আপনি আপনার ব্যালেন্সটা চেক করুন কোনটাতে আপনি উইথড্র দিয়েছিলেন। আপনি যদি বাইবিটে দিয়ে থাকেন বাইবিট চেক করেন, কুকয়েন দিয়ে থাকলে কুকয়েন, বিটগেটে দিয়ে থাকলে বিটগেট। তো আমি এখান থেকে দেখতে পারবেন বিটগেটে উইথড্র দিয়েছিলাম, তো আমি বিটগেটটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখন এইখান থেকে দেখতে পারবেন এই যে ট্রেড লেখা রয়েছে, এই যে ট্রেডে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার এখান থেকে সিলেক্ট করা আছে আগে, এই জন্য এমনটা দেখাচ্ছে, আমি আপনাদের দেখাই। তো আপনারা এইখানে এসে লিখবেন যে মেজর, ঠিক আছে? এই যে আমার অলরেডি মেজর লেখা আছে MAJOR, এই দেখতে পারবেন আমার সামনে চলে আসছে। তো যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি এখনও 3 ঘন্টা 20 মিনিটের মতো আছে। তো এখন দেখতে পারবেন এই যে 2টা 39 বাজে আর কি। তো সন্ধ্যা 6টার সময় এটা লিস্টিং হবে, সন্ধ্যা 6টার সময় এটা লিস্টিং হবে। তখন আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনার সামনে এরকম আসবে। যদি আপনি এগুলো কিনতে চান তাহলে বাইতে সিলেক্ট করবেন, আর যদি আপনি সেল করতে চান তাহলে অবশ্যই সেলে ক্লিক করবেন, এই সেলে ক্লিক করবেন। এখন এখানে একটা বিষয় আপনারা ভুল কাজ করেন, এই দেখতে পাবেন এখানে মার্কেট লেখা আছে, এই মার্কেট থাকবে, কিন্তু আপনাদের অনেকের লেখা থাকে হচ্ছে এই যে লিমিটেড অর্ডার এরকম থাকে। তারপর আপনারা এখান থেকে যখন এটা টান দিয়ে দেন 100% করে দেন, তারপর এখানে যখন সেল দিয়ে দেন তখন এই যে নিচের দিকে চলে আসে এবং দেখা যায় যে আপনার টোকেনগুলো সেল হয় না। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এইখানে যে মার্কেট দিতে কিন্তু ভুলবেন না, মার্কেট থাকবেই, ঠিক আছে। তারপর আপনি কত টোকেন সেল করতে চাচ্ছেন সেই অনুযায়ী দিবেন। যদি আপনি সম্পূর্ণ টোকেন আপনার বিক্রি করে দিতে চান তাহলে অবশ্যই আপনি এটা 100% করে দেবেন, তারপরে সেলে আপনি ক্লিক করে দেবেন ঠিক সন্ধ্যা 6টার সময়। অবশ্যই আপনি যদি মার্কেট ভালো বোঝেন তো সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার টোকেনের প্রাইস কেমন কি, ঠিক আছে, ওই অনুযায়ী আপনি সেল করবেন। তো এই যে একটা বিষয় দেখালাম, আর একটা বিষয় হচ্ছে আপনি সরাসরি অ্যাসিস্টে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাসিস্টে আসবেন, আসার পরে যে এখানে স্পট ব্যালেন্স আছে স্পটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে এভাবে আপনারা আপাতত এখন যারা ভিডিওটি দেখতেছেন চেক করে নেন যে আপনি কত টোকেন পেয়েছেন, কম বা বেশি পেয়েছেন কিনা, বা আপনি কোনো বোনাস পেয়েছেন কিনা, অনেকে বোনাস পেয়েছে, ঠিক আছে। তো এই যে টোকেনটা, এই টোকেনের পর আপনি একটা ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পারবেন লেখা আছে মেজর USDT, select করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে, ঠিক আছে, এই পেজে নিয়ে আসবে। তারপর আপনি এখান থেকে সেলে ক্লিক করবেন, মার্কেট তো আমাদের দেওয়াই আছে, এটাকে আপনি 100% করে নেবেন। যদি মনে করেন আমি 50% টোকেন বিক্রি করবো, করতে পারেন। যদি মনে করেন আমি 100% বা সম্পূর্ণ বিক্রি করে দেবো, সেক্ষেত্রে করতে পারেন, ঠিক আছে। তো তারপর এখান থেকে যখন সেল করে দিবেন দেখতে পারবেন এটা আপনার সাথে সাথে সেল হয়ে যাবে এবং আপনার ডলারগুলো আপনার ব্যালেন্সে জমা হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ডলারগুলো সেল করে টাকা নিতে পারবেন, বা আপনি মনে চায় যে না আমি এখান থেকে বাইন্যান্সে ডলারগুলো নিয়ে নিবো, দেন সেগুলো কিন্তু নিতে পারেন। এটা আপনার একান্ত ব্যক্তিগতভাবে আপনার একান্ত ইচ্ছা। তো যেভাবে আমি আপনাদের দেখালাম এইভাবে করবেন ঠিক সন্ধ্যা 6টার সময়। তো আশা রাখি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবেন না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।